ঘণ্টা ছাপড়ি একটা ব্লগার, তুমি কে সেটা আমি আজকে তোমাকে ক্লিয়ার করব, বোঝাতে পারলাম? তুমি হচ্ছ চরম মিথ্যেবাদী content creator and blogger also. এত মেয়ে আছে পৃথিবীতে, কেউ কষ্টে ছিল না, কষ্টে আজকে নেই, কেউ অত্যাচারিত হয়নি, কেউ পীড়িত হয়নি। পৃথিবীর একমাত্র ব্লগার তুমি, যেখান থেকে দাঁড়িয়ে তুমি পীড়িত, তুমি অত্যাচারিত, মানে তুমি যত কষ্টে আছো, তাই না? চলো এক এক করে পয়েন্ট দিয়ে দিয়ে কথা বলবো। আমি তো সবটা মনে রাখতে পারি না, কিন্তু তোমাদের আজকে সঙ্গে থাকার জন্যে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ সঙ্গে থাকো, শেষ অবধি দেখতে থাকো। যারা এখনও কিছু বুঝতে পারছো না, অনেকেই বুঝতে পেরে গেছো, কারণ কোথা থেকে কোথায় ভিউজ নেমে এসেছে সেটা তো ক্লিয়ার হয়ে যাচ্ছে, তাই না? ছাপড়ি কন্টেন্ট ক্রিয়েটার অ্যান্ড ব্লগারের সম্বন্ধে আজকে আমি অনেক কথা বলবো, তাই না? যে এই ওয়াইটিতে মিথ্যে কথা ছড়াচ্ছে, তারপরে খারাপ কিছু মানে ইন্ডিকেট করছে, মানুষকে শেখাচ্ছে কি করে, মানে পরকীয়া তো বলা যায় না, যেহেতু এখন লিগাল হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু এক বছর ধরে রিলেশনে ছিল, মানে কি বলে, কি থাকে না একসাথে থাকা, কি কি বলে তোমরা এখন সব উঠেছে জেনজিতে, যাই হোক, তো সেটা থাকার পরেও বড় বড় কথা, যে কিনা তার বাবা মায়ের সাথে দুর্ব্যবহার এক টাইমে করেছে, সে আবার এখানে এসে পরে আবার সেই বাবা মা দিয়ে ধনধনাধন করছে। যে কিনা লোককে এত শিক্ষা দেয়, সে তার নিজের বাচ্চার প্রতি কেয়ার করে না, যে নিজে অন্যায় করে রেখেছে সে আবার লোককে জ্ঞান দিচ্ছে। সবটাই বলবো, তো চলো এক এক করে সবটাই ক্লিয়ার করব। তো আমি জয়শ্রী এবং আমার Panch Lifestyle-এর ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলো আজকের কন্টেন্টটা সৃষ্টিকে নিয়ে, যে অনেক কিছু ওয়াইটিতে সৃষ্টি করেছে আর আমাদেরকেও সৃষ্টি করেছে, কারণ সত্যি দিয়ে প্রোটেস্ট করে ভিডিও অলওয়েজ করেছি, কিন্তু এই সেই সৃষ্টি যে আমার নতুন করে আমাকে নিজেকে আমাকে সৃষ্টি করেছে। প্লিজ আজকে ইন্টারেস্টিং ভিডিও এবং মুখোশ খুলবো আজকে, কি করে প্রতিনিয়ত এই মহিলা সব কন্টেন্ট ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কত কিছু বলে মানে তাদের বিক্রি করে নাকি তারা খাচ্ছে, তারা নাকি খিস্তি দিয়েছে, সবটাই বলবো, সঙ্গে থাকো। তো প্রথমেই কি দিয়ে শুরু করব বুঝতে পারছি না, কথায় কথা আসে, তো ঠিক চলো কথা দিয়ে কথা বলবো, বেফালতু কথা বলবো না। অনেক বড় বড় বুলি দিচ্ছে না যে অনেক কন্টেন্ট ক্রিয়েটার বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কি না ওদের নিয়ে ভিডিও নামাচ্ছে। আচ্ছা আমি বলছি, যেদিন এই 100-র নিচে, মানে 100K নিচে ছিল, তখন এত তো নজর দেয়নি, তখন তো অনেকভাবে কন্টেন্ট লোকে বানাচ্ছিল, কন্ট্রোভার্সি করছিল। আজকে কেন কন্ট্রোভার্সিদের পেছনে লাগা হচ্ছে? হ্যাঁ, ভিউজ কমে যাচ্ছে, এখন আর কিন্তু কন্টেন্ট নেই, তাই জন্যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পেছনে পিন মেরে মেরে কন্ট্রোভার্সি মানে ওরাও এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে গেছে। অনেক দিন অনেক কিছু বলিনি, অনেক দিন চুপ থাকার পরে আমরা প্রতিবাদ শুরু করলাম, তাই বুঝি প্রতিবাদ করে এখন ভিউজ আনতে হচ্ছে। বাবা, কেন রোগ শেষ, আবার শুয়ে পড়েছে বিছানাতে? হসপিটালের বেড ওটা, ওটা কি ছিল? ওটা মায়ের কোল না ছাদ না ওই হসপিটালের কিছু একটা হবে? কারণ এর আগে আমরা ওয়াইটিতে দেখেছি হসপিটালের বেড বাড়িতে বানানো হয়েছে। সেই দেবনাথ ফ্যামিলির বাড়িতে, নিশ্চয়ই ভুলে যাওনি তোমরা। শোনো, সবাই কিন্তু সমান না। আর এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তারা একমাত্র সেই পদার্থ, সেই পদার্থ শুনে রাখো, এইভাবে বলছি, যারা কিনা এদের মতো মানুষের মুখোশটাকে এখানে তুলে ধরে, আর তারাই তোমাদের চোখে খারাপ লাগে, তার মানে তারাই খারাপ হয়ে যায়। কেন আমরা লোকের নিয়ে আলোচনা করি, কিন্তু দেখো ওরা যেরকম মিথ্যে দিয়ে এই মার্কেটে বিক্রি, নিজেদেরকে বিক্রি করে খাচ্ছে, ভুল বুঝিয়ে মানুষকে উল্টোপাল্টা করে ভিউজ কামাচ্ছে, আমরা কিন্তু সেটা কামাই না। ওদের ভুলগুলো, ওদের অসভ্যতামিগুলো তুলে ধরি। আমার রোগ রোগ করছে না। আর হচ্ছে তোমরা যারা এখানে দেখবে আমার ভিডিওটা, একটা কথা উত্তর দিয়ে যেহেতু, যাদের নার্ভের সমস্যা হয় তাদের এই সমস্যাটা কিন্তু চিরতরের। যাদের প্রেশারের, সুগারের এইসব প্রবলেমগুলো রয়েছে তারা কিন্তু একদম মানে সারাটা জীবন এটা ক্যারি করে নিয়ে বেড়াবে। সেটা কি তোমরা জানো? আশা করি অনেকেই জানো। তাহলে কেন ওর এই যে রোগ, ও যে ব্লগিং, ওই ব্লগিংয়ের মধ্যে কী এমন ছিল বা কী এমন আছে? হ্যাঁ, ভালো টিকটকার কিন্তু, সেজে গুজে ভালো টিকটক ভিডিও করতো, অবশ্যই মানা যায়। কিন্তু সেই জায়গা থেকে এখন যেটা করছে বা করেছে ওরা, cancer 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 cancer. অনেকেই তোমরা যারা বলছো না ক্যান্সার তো কখনো বলেনি, কে বলেছে? বলেনি, কোশ্চেন মার্কটা কিন্তু দেওয়া হয়নি সেখানে। আবার রিপিট করছি, বারবার রিপিট করতে ভালো লাগে না, যে বা যারা বারবার বলছো যে ওরা একবারও বলেনি, কিন্তু তার পাশে কিন্তু জিজ্ঞাসা চিহ্ন কখনো ছিল না সেই থাম্বনেলগুলোর মধ্যে। আর এই মারাত্মক মারাত্মক থাম্বনেল কেন দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে এই প্রশ্নটা তো বারবার করছিলাম। কেন ওই চোখ ফাটা রক্ত বার করা ভিডিওটাকে ডিলিট করে দেওয়া হলো, যেটার পারপাসে আজকে এত ভিউজ, এত সাবস্ক্রাইবার? মিথ্যে দিয়ে কেন মানুষকে বোকা বানিয়েছে? এই জন্যই তো প্রোটেস্ট করছি। ভালো তো আমিও বেসেছিলাম, অনেক ওদেরকে সাপোর্ট করেছিলাম। প্রথম প্রথম ভিডিওগুলো আমি ভিডিও ডিলিট করি না, কোনো দিন করিনি আর করবও না। কিন্তু সেই ভিডিওতে আমি বারবার বলেছিলাম, প্রশ্নের উত্তর চেয়ে, মানে সেই সব ভিডিওতে আমি ওদের হয়ে কথা বলেছিলাম, সবাইকে সাপোর্ট করতে বলেছিলাম। কোথায় গেল সেই ভিডিওটা? আমার ওই ভিডিওটার পারপাসে কেন রিপ্লাই দেওয়া হলো না যে চোখের প্রবলেমটা কি হয়েছিল, যেখান থেকে চোখ ফেটে রক্ত বেরিয়েছিল ব্রেনের সমস্যার জন্যে, ব্রেনের টিউমারটা চোখ ফেটে। পুরো প্রত্যেকটা মুহূর্ত মিথ্যে দিয়ে এখানে সাবস্ক্রাইব গেইন করেছে। হ্যাঁ, প্রমাণ দেখা যাচ্ছে না, 13,000, 11,000 এরকম এরকম ভিউজ আসছে না। সবই তো শুরু। মিথ্যে দিয়ে বেশি দিন মানুষকে আটকানো যায় না, বুঝতে পেরেছো তোমাদের খেল? আর যারা বলছো না ন্যাড়াটা, আমিও বলেছিলাম এই কথা, কি সহজে কি একটা মেয়ে মাথার চুল নামিয়ে দেয়? একদম নামায় না, অনেক কষ্টের জায়গা থেকে নামায়, একদম ঠিক। কিন্তু এরাই সেই মানুষ যেটাকে অবলম্বন করেছে। মানে কি, চুল তো সবারই ওঠে কম বেশি, অনেক হাই ডোজের মেডিসিন অ্যাপ্লাই করলে নিলে তখন চুল হেয়ার ফল হয়।
সেই জায়গা থেকে নতুনত্ব কিছু ছিল না। বাড়িতে, আমাদের বাড়িতে অনেক না ক্যান্সার পেশেন্ট আছে, সেই জায়গা থেকে সামনাসামনি সবটাই দেখেছি প্রতিনিয়ত। তাই ওর মেডিসিনের সাথে ওর খাওয়া দাওয়ার কোনো মিল নেই। শুনে রাখো, একটা পয়েন্টের কথা বলি, যে রোগ আছে সেই রোগের খাওয়া কি, সেই রোগের মানে জন্যে যে খাওয়াগুলো উচিত না সেটা কিন্তু ওরা খায়, বুঝতে পেরেছো? অনেক কিছু ভুলভ্রান্তি। কি শিক্ষা দিতে এসছে ও এখানে? আর ওর যে ওই হাজব্যান্ড বড় বড় লেকচার দিতে আসে, লজ্জা করে না? একটা এরকম একটা মেয়ের হাত ধরে এসেছে, হ্যাঁ তুমি এখন বিদ্যাসাগর সেজেছো, খুব ভালো কথা, হ্যাটস অফ, যে একদম বিতাড়িত মহিলাকে তুমি আশ্রয় দিয়েছো, খুব ভালো কথা। তার জন্য নিজের জন্মদাতা বাবা মাকে ভুলে গেছো, তার তোমার একটা বোনের মান সম্মানের কথা ভুলে গেছো, যে বোনটার একটা মানে পারিবারিক একটা ঝামেলা সে ভবিষ্যতে ভুগতে পারে, যার দাদা এরকম, তাই না? তুমি একবারের জন্যে বড় বড় লেকচার দিতে এসেছো, সৃষ্টির প্রেজেন্ট হাজব্যান্ড ভীষণ লেকচার দিতে এসেছো না? নিজের বাবা মার কথা একবার ভাবো। আমি একা, ও তুমি একা টপকিয়েছিলে বুঝি পৃথিবীতে, তাই না? তোমার মতো ছেলেদের, তোমরা তো এরকম এক্সাম্পল এখানে ওয়াইটিতে ছড়িও না, যেভাবে নিজের বাবা মাকে ডিনাই করে, যেভাবে নিজের বোনের কথা চিন্তা না করে তুমি ওয়াইটিতে হেভি দারুণ শিক্ষা দিচ্ছ সবাইকে, যে বাবা মাকে একটা মেয়ের জন্যে, বউয়ের জন্যে, মানে এরকম, তাই না? যে তোমার দাদার বউকে ভাগিয়ে নিয়ে এসে সংসার করছো বলে তুমি তোমার নিজের বাবা মাকে ভুলে গেলে, তুমি একা। কি শিক্ষা দিচ্ছ ওয়াইটিকে? বড় বড় লেকচার মারছো। আর তোমার ওই যে সৃষ্টি, তোমার বউ, সেও এখন বড় বড় জ্ঞান দিতে বসেছে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার নাকি তাকে বিক্রি করে খাচ্ছি। তাই তুমি তোমার সমস্ত কিছু বিক্রি করে এখানে দিয়েছো, তুমি প্রতিনিয়ত তোমার রোগ বিক্রি করেছো, এখানে রোগ বিক্রি করেছো, তাই সেইগুলো নিয়ে কথা বলেছে, তাই তোমার খুব কষ্ট হয়েছে। আর তুমি বললে তোমাকে নিয়ে নাকি গালাগালি দেওয়া হয়েছে। কে গালাগালি দিয়েছে তোমাকে? আমার চোখে দেখা তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাদের কোনোভাবে গালাগালি দিয়ে ভিডিও করেনি। কারণ তোমরা যেভাবে সব নিজেকে বিক্রি করেছো, সবাই এরকম বিক্রি করতে পারে না তো। আমি তো কোনো সময় করিনি প্রথমত। আর তুমি শিক্ষার কথা বলছো, সন্তানের কথা বলছো, মানায় না, একদম মানায় না। বারবার বলছি এই কথাটা, কারণ এই সন্তান 6 বছর নিশ্চয়ই বয়স হয়ে গেছে, স্কুলের ভর্তি থেকে শুরু করে কোনো কিছু তো দেখি না। কি তুমি বলছো আমাদের যারা কন্ট্রোভার্সি তোমাকে নিয়ে করছে তাদের কোনো যোগ্যতা নেই তোমাদের বিক্রি করে খাওয়া ছাড়া। তোমার কি যোগ্যতা আছে? তুমি কি কি দেখাও তোমার ব্লগিং চ্যানেলে? এখন তো তোমার কন্ট্রোভার্সি হয়ে গেছে, কি শিক্ষা দিচ্ছ তুমি সমাজকে?
কি করে মিথ্যে কথা বলে, কি করে পরের ছেলেকে মাথা মুড়িয়ে, তাই না, সবাইকে সংসাজিয়ে প্ল্যাটফর্মে এসে নিজেকে, নিজের অসুস্থতাকে কাজে লাগিয়ে, তাই না? তোমার যে অসুস্থতা, ঘরে ঘরে প্রত্যেকটা মেয়ের মধ্যে সেই অসুস্থতা রয়েছে। একটু হিসেব করে দেখলে যারা তোমার সাপোর্ট করে তারাও যদি ভেবে দেখে না, তারা সারাদিন অনেক পীড়িত হয়, অত্যাচারিত হয় শ্বশুরবাড়ি থেকে, স্বামীর থেকে, বুঝতে পেরেছো? তারা চরম খাটনি খাটে তাদের সন্তানের হয়ে, তারপরেও তারা সংসার থেকে বিতাড়িত। তোমার মতো এখানে কালচার করতে বসেনি। আর যে বাবা মাকে একসময় এত বড় বড় প্ল্যাটফর্মে, যে এরম বাবা মা যেন কেউ কোনোদিন না পায়, এই প্ল্যাটফর্মে বাবা মায়ের সাথে ঝগড়াঝাটি অশান্তি সবারই হয়ে থাকে কম বেশি। তুমি কি করেছো? ভালো মেয়ে নিজেকে বলছো, তাদের তো একসময় এখানে বিক্রি করে খেয়েছো, আর সেটা নিয়ে কথা বললে বুঝি এখন আমরা খারাপ। কেন বলেছিলে তোমার বাবা মা সেই সময় বদনাম তো তুমি নিজেই এখানে ছড়িয়ে গেছো, এখন আবার সেই বাবা মাকে নিয়ে মাথায় করে নাচছো। লোকে বলবে না, যেটা দেখিয়েছো সেটাই আমরা দেখাচ্ছি, যেটা মিথ্যে কথা বলে রেখেছো সেটাকে তুলে ধরার চেষ্টা করছি, তার মানে এই নয় তোমাকে বিক্রি করে খাচ্ছি। আর একটা কথা, হ্যাঁ, আমার যে সাবস্ক্রাইবার, কার কথা কে কি বলবে আমি জানি না, তুমি যে বলেছো না তোমাদের নিয়ে অনেক সাবস্ক্রাইবার ভিউজ হচ্ছে, বিশ্বাস করো বিলিভ মি, তোমাদের নিয়ে যখন ভিডিও করেছি ভিউজ তো দূরে কথা, কেউ সাবস্ক্রাইব পর্যন্ত করে না। কারণ কেন বলো তো, একদম নোংরা। কারণ সাবস্ক্রাইব মতো কথাই আমরা বলতে পারি না, কিন্তু করি কেন জানো তো, করছি কেন, এই একটাই কারণে করছি, কারণ হচ্ছে তোমরা মিথ্যে দিয়ে যে নোংরামিটা করছো সেটাই তুলে ধরার চেষ্টা করছি। তাই আমার ভিউজের জন্য দরকার নেই, আমি আমার কথা বলেই দেবো, বলে যাব, বুঝতে পেরেছো? এইভাবে বলেই যাব, কারণ তোমার ভিডিওর মধ্যে থেকে, তোমারও ভিডিওর মধ্যে থেকে কোনো শিক্ষণীয় কিছু আমিও পাইনি, তাই আজকে বাধ্য হয়ে এই কথাগুলো বললাম। তাই বারবার আমি লোকের মতো না মিষ্টি মিষ্টি করে কথা বলতে পারি না, কারণ অন্যায় দেখলে আমার মাথাটা তুরুত করে গরম হয়ে যায়। তাই জন্যে আমি নিজেকে একটা জায়গায় রাখতে পারি না, পেশেন্স রেখে কথা বলতে পারি না, বুঝতে পেরেছো? তাই প্রত্যেকবার এরকম ঝুড়ি ধরে গালে হাত দিয়ে সকালবেলা, মানে তোমার মতো বিশ্বাস করে এরকম করে ক্যামেরার সামনে কেউ আসতে পারবে না, অনেক মেয়েরাই পারবে না। আমি প্রতিবাদ এই কারণেই করেছিলাম, কারণ তোমরা প্রত্যেকটা খারাপ জিনিস, খারাপগুলোকে নিয়ে চেঁচিয়ে ভিডিও করছো, বসে যাচ্ছ উত্তর দিতে, কিন্তু পয়েন্টের কথাগুলো উত্তর তোমরা দিচ্ছ না। আমার তো দুটো উত্তর জানার ইচ্ছা ছিল, যখন তোমাকে আমি সাপোর্ট করেছিলাম তখন আমি আমার একটা হয় না যেগুলো হচ্ছে, যেরকম এখন আশমিকা নিয়ে যে ভিডিওগুলো করছে সবাই, এটা স্বাভাবিক। কিন্তু আজকে যদি সেটা ফ্রড বেরোয় বা কিছু হয় তাহলে সেটা তুলে ধরবে না মানুষ, সেরকমভাবে একটা সাপোর্ট করেছিলাম, কিন্তু তুমি হয়ে গেলে ফ্রড। আমি তো আগেও বলেছি, বুঝতে পেরেছো? তাই বসে বসে তোমার ওই ব্লগ চ্যানেলে কন্ট্রোভার্সি করো না। আর এখন মানে আগে তো করতে না, এখন আবার নতুন করে সব ধরেছো যদিও বা, জানি না তোমার এই ব্লগিং চ্যানেল আবার হয়তো কন্ট্রোভার্সি চ্যানেল হয়ে যাবে। আমার বলার বক্তব্য একটাই, বসে বসে জ্ঞান দিও না, কেন তোমার জ্ঞান শুনলে এখন হাসি পায়, বিশ্বাস করো হাসি পায়।
আমি কারোর কথা শুনতে বাধ্য না, এক ফোঁটা ঘন্টাও ফারাক পড়ে না। ঘন্টা ঘন্টি ছাপড়ি ব্লগার তুমি একটা, বুঝতে পেরেছো? আমার কন্টেন্টের মধ্যে এটা পাবে না, সেটা পাবে না, কি পাবে না? মিথ্যে, মিথ্যে পাবে, মিথ্যে। আর সেটাকেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুলে ধরছে। আর ওই কেস কাবারির ভয় দেখাচ্ছ না তোমরা যে অন্যায়, কি ভাবছো যে ডাউনলোড মানুষ করে রাখিনি, মানুষের কাছে কিচ্ছু নেই? যে মিথ্যাচারিতা করেছো প্রুফ দিতে পারবে তো তোমরাও কোর্ট কাচারিতে? তোমরা প্রুফ দিতে পারবে তো পুলিশের সামনে? যেগুলো বলে রেখেছো তারপর হচ্ছে ভিডিও টু ভিডিও করেছে মানুষ। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ হচ্ছে এইগুলো উন্মোচন করা, কোনো কিছু দেখলে সেগুলোকে তুলে ধরা। তোমরা প্রমাণ দিতে পারবে তো যে যেগুলো তোমরা বলে রেখেছো বা যেগুলো সেই থাম্বনেল দিয়ে রেখেছিলে, যে ভিডিওটা ডিলিট করেছো, সেগুলো তো মানুষের কাছে ডাউনলোড করাই আছে। পারবে তো প্রমাণ দিতে যে তোমরা এগুলো করনি, তোমরা বলনি? তোমাদের লাইফ নিয়ে কে এখানে রাইট দিয়েছে? তোমরা নিজেরাই রাইট দিয়েছো। তোমরা এখানে বিক্রি করে পয়সা ইনকাম করেছো, নিজেদের লাইফস্টাইলটাকে বিক্রি করে এই প্ল্যাটফর্মে তোমরা পয়সা ইনকাম করেছো। আর সেটাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে জোন আছে না, সেটার কন্ট্রোভার্সির জোনটা একটা আলাদা জোন, যেখান থেকে দাঁড়িয়ে এইগুলো নিয়ে প্রোটেস্ট করার জায়গা, বুঝতে পেরেছো? তো সেই জায়গা থেকে করেছে ন্যাচারালি। এখানে আর পুলিশের হুমকি ধুমকি খিস্তি মারলে করতে পারতে। আর তোমার প্রাইভেট জোন সেইটুকু, বিশেষ করে তো আমি আমার কথা বলছি, যেখান থেকে দাঁড়িয়ে আমি আমার মেন পয়েন্টে ভিডিও টু ভিডিও করেছি। এবং ভালো করে শুনে রাখো, ভিডিও টু ভিডিও করেছি, প্রশ্ন উত্তর জানতে চেয়েছি, একটা উত্তর দাওনি। দেবে কি করে? কারণ প্রত্যেকটা তো মিথ্যে কথা, ঝুড়ি ঝুড়ি মিথ্যেবাদী, মিথ্যে কথা বলেছো। আর পার্সোনাল লাইফ তখনই থাকে, আবার তোমাকে আমি শিখিয়ে যাচ্ছি, যে বলছো না যে আমাদের পার্সোনাল লাইফ নিয়ে টাড়াকাটা করতে তোমাদেরকে রাইট দিয়েছে, শোনো তাহলে একটা কথা, পার্সোনাল কখন থাকে জানো? ক্যামেরার পেছনে থাকে, ঘরের মধ্যে পার্সোনাল থাকে। এবার ঘর থেকে যখন বাইরে বেরিয়ে আসে সেটা কখনো পার্সোনাল থাকে না। তাই পার্সোনাল কথাটা বলার আগে আমার মনে হয় তোমরা নাকি শিক্ষিত, একটু ভাবা উচিত ছিল যে কোনটা পার্সোনাল আর কোনটা মানে কি বলবো ওটা পাবলিক। তো এটা একটু ভাবা উচিত ছিল। পার্সোনাল কি তোমরা রেখেছো? যেগুলো তোমরা পাবলিক করেছো সেটাই লোকে কন্টেন্ট বানিয়েছে। তাই পার্সোনাল আর পাবলিকের মধ্যে একটু ভেবে দেখো যে তোমরা কোনটা বলতে চাইছো আর কোনটা বলছো না। পাবলিক তোমরা করেছো আর পার্সোনাল হয়ে গেল পরে, ওয়াও, ভেরি গুড। আমার তো মনে হয় না যে যে বা যারা কেউ আমার চোখে দেখা নেই যে তোমাদের নিয়ে কে কে গালাগালি করেছে, সেটা তুমি তোমার সেখানে বুঝে নাও। আর তোমার প্রিভিয়াস ঘটনা তুমি এখানে উন্মুক্ত করেছো, তুমি তোমার স্বামী থেকে কত বিতাড়িত হয়েছো, কী কী তোমার স্বামী তোমার সাথে করেছে, তাই তুমি এখানে বাধ্য হয়ে বেরিয়ে এসেছিলে। যদি আমি সংখ্যায় যাই তাহলে আমার মনে হয় 70 to 80% মেয়েরাই অত্যাচারিত, পীড়িত, বিতাড়িত। তো সবাই তোমাদের মতো তারা বিক্রি করে বাজারে খায় না। আমার মনে হয় যারা ভিউয়ার্স আছে তারা আমার ভাষাটাকে বুঝবে আজকে। তোমরাও ভেবে দেখো যে সিম্প্যাথি দিয়ে ওদেরকে তোমরা ভিউজ দিচ্ছ, সাবস্ক্রাইব করছো এবং অনেক কষ্ট তোমাদের চোখে লাগছে, একবার ভেবে দেখো নিজের দিকটা, যে তোমরাও সারাদিনে অনেক কষ্ট করো, অনেক কষ্ট, শারীরিক, তারপরে কি বলে মানসিক, সব দিক থেকে তোমরা পীড়িত হচ্ছ, নির্যাতিত হচ্ছ, সমস্ত কিছু একটু ভেবে দেখো, তাহলে বুঝতে পারবে। জোর গলায় কোনো মেয়ে বুকে হাত দিয়ে বলতে পারবে না যে না, আমি কষ্ট করিনি, আমি কথা শুনি না, আমি কষ্ট পাচ্ছি না, তাই বলে পুরুত করে উড়ে গিয়ে অন্যর ঘাড়ে মুড়ে তার বাবা মার কাছ থেকে তাকে ছিনিয়ে নিয়ে হ্যাঁ এখানে প্ল্যাটফর্মে বড় বড় লেকচার দিতে বসেছ। লজ্জা করে না? লজ্জা করে না? ভীষণ লজ্জা করার কথা, বুঝতে পেরেছো? কিন্তু তোমার মতো এক্সাম্পল তৈরি করলে তো আমি তোমাকে সাপোর্ট করেছিলাম যে একটা মেয়ে কি অত্যাচারিত হয়ে মরে যাবে, মানে সৃষ্টি যদি ঘর থেকে বাইরে পা দিয়েছে তো এটা ভুল কি করেছে, এটা আমি প্রতিবাদ করেছিলাম। কিন্তু এখন দেখছি ভুল, কারণ এটা যদি হতে থাকে যে মানে বিতাড়ি, মানে কোনো কিছু স্বামী বকলেই মারলেই কাটলেই বকলেই ঘর থেকে লাফ মেরে বাইরে বার করে আরেকজনের হাত ধরতে হবে, হ্যাঁ যদি তোমার ক্যাপাবিলিটি থাকে, কোয়ালিটি থাকে, তুমি নিজে বাঁচো, নিজের মতো করে ছেলেকে সন্তানকে মানুষ করো। আর যদি ওই তাই বলে ওই এক বছর ঘুরতে না ঘুরতে কারোর সাথে রিলেশনে থেকে তারপরে তাকে বিয়ে করে নিলাম, তুমি একদিনও তো কিন্তু একা ছিলে না, ছিলে কি? স্বামী লাত মারার পরেই তাকে ধরে নিয়েছিল, তাহলে তুমি তোমার ইন্টেনশনটাই বোঝো না, আবার লোককে জ্ঞান দিচ্ছ কি করে? তোমার ইন্টেনশনটা কী ছিল? তুমি কি অনেক দিন ধরে বসেছিলে স্বামীকে তার স্বামীর কাছ থেকে চলে আসার পর? তাহলে বুঝতাম যে না কতদিনের অপেক্ষা করবে, তাই না? এসে পার এক বছরের মধ্যেও হয়ে গেল সব, আমার তো মনে হয় না। যাই হোক, অনেক কিছু বলতে ইচ্ছা করছে, কেননা তোমার ওই লেকচারের উত্তর দিতে গেলে আমার পুরো স্টোরেজ ফুল হয়ে যাবে। শুধু ভিউয়ার্সদের একটাই কথা বলবো, অনেক বুদ্ধি অনেক বুঝিয়ে দিয়েছো, আরও বোঝানোর সময় এসেছে, ভীষণ অহংকার। আর লাস্টে একটা কথা বলে যাই, সেদিনও দেখলাম 2-3 কি এম, মানে 2.1, 2.1 M, 513K, 213K, এইসব মানুষের চ্যানেলেও ভিউজ 1.4, 1.4, 1 কি তারপরে কি 3.3, এরকম এরকম ভিউজ আসছে। এত ওই যে বললাম ফ্রড দিয়ে বেশি দিন চালানো যায় না, ঠিক আছে? আমাদের কথা না ভেবে নিজেদের কথা ভাবো, কেননা যতটা জেনে গেছি এখন সবটাই তো এটা দিয়েই যাচ্ছে। তাই একটু মানুষের সাথে কোঅপারেট করো এবং স্যারেন্ডার করো, আমার মনে হয় সেটাই ভালো হবে। ওই শুয়ে শুয়ে আর ভিউজ কামানো যাবে না বেশি দিন, অনেক শুয়েছো, এবার উঠে দাঁড়াও। মানে তুমি বিপাকে পড়ে গেছো, না ইসপার না উসপার। শুয়ে দাঁড়ালেই লোকে বলছে ওই দেখো দাঁড়িয়ে আছে, আবার শুলেই বলছে এই দেখো শুয়ে আছে। কি জ্বালায় পড়েছো না? একদিকে যদি থাকতে তাহলে মানুষের এত কথা শুনতে হতো না, তোমার এখন গ্যাড়া কলে পড়ে গেছো তুমি। তো সত্যি কথা বলতে তোমরা যারা দেখছো, তোমরা প্লিজ একটা কথা ভাবো যে এরকম এই মাথা যন্ত্রণা, মানে সাইনাস, মাইগ্রেন, তারপরে এই নার্ভের সমস্যা, আর্থারাইটিসের সমস্যা, লিভার, গ্যাস্ট্রিক, এটা প্রত্যেক মেয়েদের অ্যাভেলেবেল, মেয়েদের প্রত্যেকের আছে কম বেশি। আফটার মানে বাচ্চা হওয়ার পরে এটা সবারই হয়ে থাকে, মেয়েদের সব রোগ থাকে, কিন্তু সেই রোগের অজুহাত দিয়ে এই প্ল্যাটফর্মে যদি কেউ এরকম মিথ্যাচারিতা করে সেটা কিন্তু মান্যবান। আমার কথা যদি যুক্তিহীন হয় প্লিজ লিখে যেও, দিদি তুমি ভুল বললে, প্লিজ পালিয়ে যেও না। তোমরা যারা ওর সাপোর্টার একটু বুঝে বলে বলে যেও। একটা একটা মানে বউ, একটা স্ত্রী, তার সারাক্ষণ তার স্বামীকে নিয়ে চিন্তা, তার বাচ্চার প্রতি তার কোনো কনসার্ন নেই, ভালো কিছু নেই, বাচ্চাকে না পড়াতে বা সে নাই পড়াতে না। সব থেকে বড় কথা একটা স্কুলে ভর্তি হওয়া, বাচ্চাকে দিয়ে ক্যামেরা করানো, বাচ্চাকে দিয়ে ব্লগিং করায়, এটা সেটা ক্যামেরা ধরানো, প্রত্যেক কাজই বড় বড় বুলি শিখিয়ে দেওয়া, একটা ছোটো বাচ্চার ছোটো বুদ্ধিটাকে বড় করে দেওয়া, তো অনেক কিছুই ভুল ভ্রান্তি। একটু খুঁজে খুঁটে দেখো বাস্তবটাকে এ করে। আর ও সব থেকে আমার অবজেকশানটা কোথায় জানো? যেখান থেকে দাঁড়িয়ে ওদের জন্যে আসল যারা ক্যান্সার পেশেন্ট এই প্ল্যাটফর্মে তারা হাত পেতে বলছে আমাদের ভিউজ দাও, দেখো আমাদের এই পুরোটাই দেখাচ্ছে, তাদের ভিউজ নেই। আমাদের খুব কষ্টের জায়গা, আমরা আসল মানুষটাকে চিনতে পারি না, তাই না? প্লিজ চিনতে শেখো, ভালো কিছু করো, এসব ফালতু মানুষের পেছনে ছোটো না। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কারোর কোনো অবজেকশন থাকলে, কথা থাকলে অবশ্যই লিখে যেও, ভালো করে উত্তরটা প্রশ্ন করো, ভালো উত্তরই পাবে, বুঝিয়ে দিয়ে উত্তরটা দেবো। আশা করি সবাই বুঝতে পেরেছো। অনেক বড় ভিডিও হয়ে গেছে, ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো সবার শেষে একটাই কথা বলবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা, তোমার মতো ছাপড়ি ওই যে ব্লগার হইনি এখনও, আর হতেও পারবো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি নিজের পরিবারের সাথে সবাই সুস্থ থাকবে।